বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল আল হিলাল ছাড়বেন নেইমার জুনিয়র। অবশেষে ব্রাজিলিয়ান তারকার সঙ্গে চুক্তি বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে সৌদি আরবের ক্লাবটি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে ক্লাবটি জানায়, দুই পক্ষের সমঝোতার মাধ্যমেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। আগামী জুন পর্যন্ত নেইমারের সঙ্গে চুক্তি ছিল আল হিলালের, কিন্তু চুক্তির নির্ধারিত সময় পর্যন্ত মধ্যপ্রাচ্যের ক্লাবটিতে থাকতে পারলেন না বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার নেইমার। 2023 সালে 9 কোটি 76 লাখ ডলারের বিনিময়ে PSG ছেড়ে আল হিলালের সঙ্গে 2 বছরের জন্য চুক্তিবদ্ধ হন নেইমার। এরপর হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে টানা এক বছর মাঠের বাইরেই ছিলেন তিনি। ফেরার পর 2 ম্যাচ খেলতে না খেলতেই আবারও ইনজুরিতে চলে যান ব্রাজিলিয়ান তারকা। এরপর আর মাঠেই নামা হয়নি তার। আল হিলালের জার্সিতে কেবল 7টি ম্যাচ খেলেছেন 32 বছর বয়সী স্ট্রাইকার। এর মধ্যে এ মৌসুমে খেলেছেন 2 ম্যাচ, আর সাফল্য বলতে 1 গোল ও 2টি অ্যাসিস্ট রয়েছে তার ঝুলিতে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে ফুটবল বিষয়ক ওয়েবসাইট ESPN জানিয়েছে, আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে ফিরছেন এ তারকা ফুটবলার। আগামী বৃহস্পতিবার বা শুক্রবার নেইমারের চুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে।